আসসালামু আলাইকুম। আজ দেখাবো আমি মাংসের কাব। দেখুন এইখানে আমি মোলাম মাংস নিয়েছি, এই যে হাড্ডি ছাড়া মাংস। দেখুন এই যে মাংসগুলো একটু বড় বড় পিস করেছি। মাংসগুলো দিয়ে আমি আজকে কাবাব কাবাব বানাবো। কাবাব বানানোর জন্য বেশি ঝামেলা নেই। এই কাব কাবাবের মাংসগুলা আপনি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দুই মাস তিন মাস ধরে খেতে পারবেন। দেখুন এই যে কাবাব বানানোর জন্য আমি মাংসের ভিতরে দিয়ে দেব আদা পেস্ট। আমি এখানে আদা পেস্ট করে রেখেছি, আদা পেস্ট দিয়ে দেব। দিয়ে দেব রসুন পেস্ট। এখানে আমি বড় বড় তিনটা রসুন পেস্ট করে নিয়েছি, এই যে এতটা রসুন রসুন পেস্ট দিয়ে দেব। বড় এক চামচ লবণ। এখন দিয়ে দেব শুকনো ঝালের গুঁড়া। আমি ছোট চামচ, এই যে ছোটো চামচের তিন চামচ শুকনো ঝালের গুঁড়া দেব। এখন দিয়ে দেবো আমি হলুদ। হলুদ দিয়ে দেব ছোট এক চামচের এক চামচ হলুদ। দিয়ে দেব কয়েকটা এলাচ, কয়েক টুকরা দারচিনি, লবঙ্গ দিয়ে আমি এখন এগুলো সব একসঙ্গে ভালো করে মেখে নেব। একটু পানি রাখা যাবে না। দেখুন মাংসগুলো আমি একদম পানি ঝরিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে ভালো করে মেখে নিতে হবে, মাংসর ভিতরে মশলাগুলো যাতে ঢুকে যায়। দেখুন এই যে মাংসগুলো এভাবে আমি মাখিয়ে নিচ্ছি সব মশলা একসঙ্গে। এভাবে মাখানো হয়ে গিয়েছে আমার। এখন আমি এটা রেখে দেব তিরিশ মিনিট। এভাবে এই মশলা মাখিয়ে তিরিশ মিনিট আমি রেখে দেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন এই যে আমার মাংসগুলা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, এই যে একদম মশলাগুলা মনে হচ্ছে মাংসের সঙ্গে মিশে গেছে। এই যে চলে যাব এখন রান্না করতে। দিয়েছি একটা প্যান, প্যানে দিয়েছি আমি তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলা আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব আমি মাংস, মাখিয়ে রাখা মাংসগুলা আমি এখন দিয়ে দিচ্ছি।
মাংসগুলা আমি পানি না দিয়ে এইভাবে ভাজা ভাজা করে নেব দশ মিনিট। আমি মাংসটা তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন এই যে গোশ থেকে একটু পানি ছেড়েছে। আমি এখন এই পানিটাকে একটু শুকিয়ে নেব। দেখুন মাংস থেকে যে পানি বের হয়েছিল তা আমি শুকিয়ে নিয়েছি, আর মাংসটাও ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব অল্প করে একটু পানি, আর ফিফটি পারসেন্ট সিদ্ধ হওয়ার জন্য এই যে অল্প করে একটু পানি দেব। এই যে এই পানিটা আমি ঢেকে আস্তে জালে মাংসগুলা সিদ্ধ করে নেব। দেখুন আস্তে জাল দিয়ে আমি গোশটাকে একদম সিদ্ধ করে নিয়েছি, আর পানিটাও টেনে যাচ্ছে যে। আর একটু টানাই নেব। গোশটা একদম আমি এই যে ভুনা ভুনা রান্না করে ফেলেছি। এখন এই গোশগুলো আমি তুলে রাখবো, এক এক পিস করে আমি তুলে রেখে দেব। দেখুন সব মাংসগুলা আমি উঠিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। একটা প্যান দিয়েছি, প্যানে দিয়েছি দেখুন এই যে গরুর তেল, মাংসের তেল, মাংস থেকে আমি তেলটা রেখে দিয়েছিলাম, সেই তেলটা দিয়েছি। এ দেখুন তেলটা গলে যাচ্ছে আর গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো এই যে মাংসগুলা। গরুর মাংসের কোয়াব বানানোর জন্য যদি গরুর তেল দিয়ে ভাজা হয় তাহলে ভালো হয়। আমি গরুর তেল দিয়েছি ভাজার জন্য। আস্তে আস্তে জাল দিয়ে সব মাংসগুলাকে আমি ভালো করে ভেজে নেব, তাহলে হয়ে যাবে আমার মাংসের কোয়াব। এভাবে মাংসের কোয়াব রান্না করে আপনি ফ্রিজ ছাড়া বিশ দিন এমনি এমনি রেখেই খাওয়া যায়, খুব এটা নষ্ট হয় না, কারণ রান্না করে আবার এটা তেলে ভাজা হচ্ছে।
উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে মাংসগুলা। দেখুন আমার এই যে কোয়াব রান্না করাটা প্রায় হয়ে যাচ্ছে। আর আমি যদি এইভাবে তেল সহকারে রেখে দেই, যখন খাবো তখন গরম করে খাবো। আর তেল সহকারে রেখে দিলে কখনো এই তেলটাও নষ্ট হবে না আর এই গোশগুলো নষ্ট হবে না। আমি অনায়াসেই বারো পনেরো দিন এইভাবে গোশটা রেখে রেখে খেতে পারবো। দেখুন যে কত সুন্দর কালার হয়ে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম আমার নানুই এইভাবে মাংসগুলাকে রান্না করে রেখে দিত, আর আর অনেক দিন ধরে খাওয়া যেত, কারণ তখন ফ্রিজ ছিল না। আপনিও এভাবে রান্না করে টেবিলের উপরে রেখে দিন আর খেয়ে দেখুন যে গোশগুলো কত টেস্টি আর নষ্টও হবে না কখনো। হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন হয়ে গিয়েছে আমার মাংসের কোয়াব রান্না। এই যে আমার মাংসটা দেখুন, আর ভিতরটা একদম নরম সফট হয়েছে এই মাংসটার। দেখুন এই যে দেখুন কোয়াবগুলো কত সফট এবং ভিতরটা এই যে একদম সফট হয়েছে আর ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এই যে এগুলো শক্ত হয়েছে, দেখে মনে হচ্ছে যে কেমন, কিন্তু ভিতরটা একদম নরম। এভাবে আপনারা করে খেয়ে দেখুন। আর এইভাবে আমি রেখে দিলে অন্তত আমি পনেরো বিশ দিন খেতে পারবো। আপনারা এভাবে করে খান। আল্লাহ হাফেজ।